তালার দুইটা চাবি, একটা আমার কাছে একটা আমার স্বামীর কাছে থাকে। তা আমি চাবিটা সবসময় নিয়ে যাই, কারণ যদি ঘরে কেউ না থাকে সে নামাজ পড়তে যায় বা তালিমে যায়, আমি আসলে ওই তালা খুলে আমি আসি। তা আমি কি ব্যাপার কেউ না পাই আমি ঘরে এসে আমি হয়তো কোথাও বেড়াইতে টেড়াইতে গেছে না পূজা হচ্ছে, হয়তো পূজা টুজা দেখতে গেছে। বউ কালকে বলছে যে আম্মু আমার একটু ঘুরতে নেবেন, পূজা দেখতে নেবেন? আমি কই, বাবা আমরা হচ্ছি মুসলিম মানুষ, আমরা পূজা দেখতে কেন যাবো? আর আমি তো বিকেলে সময় পাই না, যদি বন্ধ পাই তখন তোমার ঘুরতে নেবারে। আমি আইসে সেই চাবি দিয়ে গেট খুলছি, খুললে দেখি কি ওই জায়গাটা বেল্ট পরা। আমি বেল্টটা উঠে এই জায়গা পাক্কা মারছি, ওই লাইট অফ করা, আর এই লাইট জ্বালানো দিছি, দেখি যে লাইট নেই। পরে ওই রুমে গেছি, যাইয়ে দেখি যে উনি ওই দরজার ধারে পড়ে। আমি মনে করছি কি হয়তো অসুস্থ মানুষ অজ্ঞান টজ্ঞান হয়ে পড়ে গেছে। আমি লাইট জ্বালাই দেই, তার এই জিবরা দাঁতে কামড় দেওয়া, এই দিক গাল বেয়ে রক্ত পড়া, ওই ওরকম পড়ে রয়েছে। আমি দৌড় দিয়ে আমি সবাইকে ডাক দিচ্ছি।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
একটা মেয়েকে বিয়ে করে সেখানে অবস্থান করে, তাদের মধ্যে অভিভাবকের অমতে এটা নিয়ে তাদের মধ্যে দ্বন্দ্ব, পিতা পুত্রের মধ্যে যে বিরোধ, এটি চলে আসছে। এবং একই সঙ্গে আরও সে অতিরিক্ত যেটা বলতে চায়, ভিকটিম ভ্যানে করে ভ্রাম্যমাণ মাছ বিক্রি করে, এই কাজে অভিযুক্ত লিমন সে দৃশ্যমান কোনো পেশায় সংযুক্ত না। সন্তানদের লালন পালনের ক্ষেত্রে, সন্তানকে মানুষ করার ক্ষেত্রে প্যারেন্টস হিসেবে এই ঘটনাগুলো আমাদেরকে শিক্ষা দেয়। অভিভাবক হিসেবে সন্তানের প্রতি আরও বেশি যত্নশীল হওয়া, সন্তানের টেক কেয়ার করা, প্রপারলি খোঁজখবর রাখা, সে কোথায় যাচ্ছে, কোনো অসৎ সঙ্গে মিশছে কিনা, এই বিষয়গুলো আমাদের আরও নিবিড়ভাবে তদারকি করার বিষয় আছে। আমি আপনাদের মাধ্যমে অনুরোধ জানাই যে প্রত্যেক অভিভাবক আমরা সচেতন হব, আমাদের সন্তানকে, আগামী প্রজন্মকে ভালোভাবে যাতে আমরা মানুষ করতে পারি সে বিষয়ে অভিভাবক হিসেবে আমাদের সকলের নিবিড় পরিচর্যা থাকবে।